রেয়ার কালেকশন এক্সিও তেলের 2020 মডেল রিকন্ডিশন ইউনিট। ভিতরটা যদি দেখেন, হ্যাঁ, এটা 4 গ্রেডের গাড়ি, এটা কিন্তু পুশ স্টার্ট, হ্যাঁ, পুশ স্টার্ট।
পোস্টার।
এক্সিওর ভিতরে যেটাকে ইএক্স প্যাকেজ বলে, এটা ইঞ্জিন রুমটা খুবই ফ্রেশ আছে। 30 থেকে 40% ডাউন পেমেন্ট, বাদ বাকিটা আপনার ব্যাংক লোনের সুবিধা আছে।
রুহুল ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাইয়া?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভাই, আমি ভালো আছি, আপনি ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই। আজকে আপনাদের শোরুমে আবারও চলে আসছি ভাই। ফার্স্ট আপনাদের শোরুমের লোকেশন একটু বলে দেন ভাইয়া।
আমাদের শোরুমটা হলো শ্যামলী রিং রোড সূচনা কমিটি সেন্টারের একদম পাশে, বিজয় কার, জি বিজয় কার, জি।
সূচনা করেছি পাশে এটা। আচ্ছা, বিজয় কার। কারো চিন্তা সমস্যা হলে স্ক্রিন নাম্বার যোগাযোগ করলেই হবে।
স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করলে হবে।
আচ্ছা, তো আজকে আমাদের জন্য কি কালেকশন রাখছেন ভাইয়া?
আমরা আজকে আপনাদের জন্য রাখছি যেটা রেয়ার কালেকশন এক্সিও তেলের 2020 model recondition unit, Recondition unit, হ্যাঁ
Recondition unit. আচ্ছা আচ্ছা, টয়োটা এক্সিও 2020-এর মডেল এটা।
হ্যাঁ, সিলভার কালার আপনার রিকন্ডিশন
আচ্ছা, কালারটা হচ্ছে সিলভার, ভিতরে কি আছে ভাইয়া এটা?
সিলভার, ভিতরে হলো আপনার যেটা অ্যাশ কালার, হ্যাঁ অ্যাশ কালার,
অ্যাশ কালার। আচ্ছা আচ্ছা, আমরা যদি একটু ফ্রন্ট সাইড একটু বিস্তারিত জানি আর কি ভাইয়া।
হ্যাঁ অবশ্যই। এটা লাইটগুলো হলো আপনার পজিশন হেডলাইট, হ্যাঁ। আর এটা গ্রিলের সম্বন্ধে কি বলবো, মানে গ্রিলের সম্বন্ধে বলার কিছু নাই, হ্যাঁ, এগুলা খুবই ফ্রেশ কন্ডিশন।
একেবারে ফ্রেশ,
তারপর হলো এগুলো নিউ শেপের গাড়ি, 2020 মডেল, 2020 মডেল, একদম নিউ শেপ গাড়ি, হ্যাঁ।
2020 মডেল, মানে একেবারে নিউ শেপ গাড়ি এটা। আচ্ছা আচ্ছা
আমরা যদি চাকাগুলো দেখি, চাকাগুলো খুবই ফ্রেশ কন্ডিশন আছে, খুবই ভালো আছে, হ্যাঁ।
আচ্ছা আচ্ছা,
এটা হলো, হ্যাঁ, এগুলো তো অরিজিনাল গ্লাস, সেন্সার, হ্যাঁ, অটো পার্কিং সেন্সার, তারপর ওয়েব ক্যামেরা, হ্যাঁ, ওয়েব ক্যামেরা আছে এক্সট্রা লাগানো গাড়িতে, গাড়ির সাথে জাপান ফিটিং, হ্যাঁ
এবং কি হচ্ছে গ্লাসগুলো আপনার? আচ্ছা আচ্ছা, ওকে ওকে। আসলে রিকন্ডিশন গাড়ি সম্পর্কে বলার মতন কোনো কিছু থাকে না, মানে নতুন গাড়ির ফিল এক কথায়।
হ্যাঁ। আমরা যদি ভিতরটা যদি দেখেন, হ্যাঁ, ঠিক আছে, Black interior,
অসাধারণ কিন্তু। ইন্টেরিয়র হচ্ছে ব্ল্যাক ইন্টেরিয়র না? Black interior, Android monitor, steering থেকে শুরু করে সব কিন্তু একদম সুপার কুল ফ্রেশ অবস্থা দিয়ে আপনারা পাবেন, ঠিক আছে?
ঠিক আছে, Push start, হ্যাঁ।
Push start, ওকে।
যদি আমরা পিছনটা দেখি,
পিছনটা যদি একটু ঢুকি আর কি আমরা, সিলিং সবকিছু কিন্তু একেবারে ফ্রেশ অবস্থা আছে। চাকা সবগুলো একই অবস্থা থাকবে না?
একই অবস্থা,
আচ্ছা আচ্ছা, আমরা যদি একটু ব্যাক পার্টটা দেখি আর কি এখন দর্শক, এটা হচ্ছে রিকন্ডিশন কার 2020-এর মডেল টয়োটা এক্সিও। আচ্ছা, ব্যাক সাইডটা যদি আমরা দেখি একটু, আমরা হচ্ছে ব্যাকটা একটু দেখবো এখন। সম্পূর্ণ অটো না, ফুল অপশন অটো এটা?
হ্যাঁ, ফুল অপশন ব্যাকডালাটা,
Full option auto. স্পেস কিন্তু অনেক বেশি, অনেক স্পেয়ার চাকা, একেবারে টোটালি আনটাচ।
অনেক স্পেয়ার চাকা থেকে শুরু করে, হ্যাঁ,
হ্যাঁ,
এটা 4 গ্রেডের গাড়ি, 4 গ্রেডের গাড়ি, হ্যাঁ, এটা
4 গ্রেডের। আচ্ছা আচ্ছা, যে গ্লাসগুলো দেখে দিচ্ছি, স্টিকার সবকিছু কিন্তু সবকিছু আছে। হ্যাঁ, ওকে।
ঠিক আছে,
আচ্ছা, এবার যদি আমরা একটু ডান পাশটাতে একটু দেখি আর কি না। আচ্ছা, জাস্ট একটু ধারণা দেওয়ার জন্য আপনাদেরকে একটু দেখিয়ে দিচ্ছি, এই পার্টটা দিয়েও কিন্তু একই কিন্তু সবকিছু একেবারে কিন্তু সুপার অবস্থাতে আছে।
এটা কিন্তু পুশ স্টার্ট, হ্যাঁ পুশ স্টার্ট এক্সিওর ভিতরে যেটাকে ইএক্স প্যাকেজ বলে, এটা EX package.
পোস্টার এক্স প্যাকেজ। আচ্ছা,
এবং গাড়িটার মাইলেজ খুবই কম, খুবই কম, মাত্র 49,000 কিলোমিটার মাইলেজ।
মাত্র 49,000 কিলোমিটার। হ্যাঁ,
হ্যাঁ, মাত্র 49,000 কিলোমিটার মাইলেজ। তেলের গাড়ি তো রেয়ার, এখন তেলের গাড়ি তো পাওয়া হলো স্বপ্নের মতন, একদম মুশকিল।
ওকে, এবার যদি পাওয়া খুব মুশকিল একেবারে। আচ্ছা, আমরা যদি একটু ইঞ্জিন আমরা একটু দেখি আর কি, অসাধারণ কিন্তু, একেবারে মানে সুপার কুল, মানে একেবারে ফ্রেশ, খুব সুন্দর অবস্থাতে কিন্তু আছে, আপনি ইঞ্জিনগুলো পেয়ে যাবেন।
গাড়ি আছে হাইব্রিড অ্যাভেলেবেল, ইঞ্জিন রুমটা খুবই ফ্রেশ আছে, খুবই ফ্রেশ। হুম হুম
আর রিকন্ডিশন গাড়ি মানে হচ্ছে নিউ গাড়ির ফিল একবারে না,
নিউ গাড়ি, একদম।
একটা ঝুড়ি আপনার স্টিকার সবকিছু কিন্তু দেওয়া আছে, ঠিক আছে, ওকে।
তারপরে চাইলে আসলে দেখলে কেউ যদি পছন্দ হয় তারা চেক করে নেবে। হ্যাঁ,
আচ্ছা, এটা হচ্ছে আপনার 2020-এর মডেল টয়োটা এক্সিও, একেবারে নিউ শেপ যেটা।
2020-এর মডেল, নিউ শেপ যেটা, রিকন্ডিশন।
হ্যাঁ হ্যাঁ, এটা হচ্ছে রিকন্ডিশন ইউনিট। প্রাইস কেমন দিচ্ছেন ভাই এটার?
এটার প্রাইস হলো আপনার 27,90,000 টাকা, 90,000 টাকা
27,90,000 টাকা। আচ্ছা, আপনাদের এখানে তো ডাউন পেমেন্ট সিস্টেম আছে নাকি?
ডাউন পেমেন্ট সিস্টেম।
কত পার্সেন্ট ডাউন পেমেন্ট দিলে কতদিন পর্যন্ত
এটা আমাদের এখান থেকে আপনার 30 থেকে 40% ডাউন পেমেন্ট, বাদ বাকিটা আপনার ব্যাংক লোনের সুবিধা আছে।
এটা?
এটা 5 বছর মেয়াদি সময় পাবে উনি,
আচ্ছা, 30 থেকে 40% ডাউন পেমেন্টের মাধ্যমে চাইলে তারা ব্যাংক লোনের সুবিধা পাবে এটা।
ব্যাংক লোনের সুবিধা পাবে।
আর সেটা হচ্ছে 60 কিস্তির মাধ্যমে 5 বছর মেয়াদ দিতে পারবে এটা, 60 কিস্তি না
60 কিস্তির মাধ্যমে 5 কিস্তি, 5 বছরে আমরা লোনটা করে দেবো ব্যাংক থেকে, যে ব্যাংক থেকে
ব্যবস্থা করে দিতে পারবেন। ওকে, তাহলে হচ্ছে যে মোটামুটি এই যে গাড়িটা আমরা হচ্ছে যে 27 লক্ষ কত বলছিলেন যেন? 27 লক্ষ, 27,90,000।
27,90,000 টাকা, 90,000 টাকা
আচ্ছা, তো সেক্ষেত্রে আপনার ডাউন পেমেন্ট মোটামুটি 8 থেকে 9 লাখ টাকা ডাউন পেমেন্ট দিলেই কিন্তু এই গাড়িটা নিতে পারতেছে, কিস্তি সুবিধা আছে না?
এই গাড়িটা নিতে পারতেছে, কিস্তি সুবিধা আছে।
এই মুহূর্তে কিন্তু আমরা আছি বিজয় কারের মধ্যে, ঠিক আছে। এটা কিন্তু আপনার পেয়ে যাবেন একেবারে হাজী চিন্নু মিয়া রোডের মধ্যে। এটা হচ্ছে সূচনা কমিটি হচ্ছে কি আপনার পাশেই কিন্তু অবস্থিত। তো যারা আসলে রিকন্ডিশন গাড়ি খুঁজছেন না, এটা হচ্ছে 2020-এর মডেল টয়োটা এক্সিও। এটা আপনার আস্কিং প্রাইস হচ্ছে ভাইয়াদের 27,90,000 টাকা। আর এখানে কিন্তু কিস্তি সুবিধা আছে, মোটামুটি আপনার 30 থেকে 40% ডাউন পেমেন্টের মাধ্যমে কিন্তু 5 বছর সহজ কিস্তিতে, 5 বছর সহজ মেয়াদী কিস্তিতে আপনার এই গাড়িগুলো নিতে পারবেন। চাইলে আজই যোগাযোগ করতে পারেন অথবা ভিজিট করতেন ভাইয়াদের শোরুম থেকে।